শুরুতেই থাকছে অসীম উকিল ও অপু উকিলের বিরুদ্ধে মামলা। নেত্রকোনা তিন আসনের সাবেক এমপি অসীম কুমার উকিল ও তার সহধর্মিণী সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি অধ্যাপক অপু উকিলের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। এবারে জানিয়ে দিব দলের নাম ভাঙিয়ে অপকর্মকারীরা দুর্বৃত্ত, শরীফুদ্দিন জুয়েলের মন্তব্য। আরও জানাবো প্রতারণার অভিযোগে পুলিশ সদস্য গ্রেপ্তার। এদিকে দিনাজপুরে বাস ট্রাকের ভয়াবহ সংঘর্ষে নিহত চার। আরও থাকছে আন্দোলনে নিহত শিমুলের মরদেহ কবর থেকে উত্তোলন। সর্বশেষ জানিয়ে দিব ভারত বন্ধুরাষ্ট্র বললেও বন্ধুর কোনো পরিচয়ই দিতে পারে নাই বলে মন্তব্য চরমোনাই পীরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অসীম উকিল ও অপু উকিলের বিরুদ্ধে মামলা। নেত্রকোনা তিন আসনের সাবেক এমপি অসীম কুমার উকিল ও তার সহধর্মিণী সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি অধ্যাপক অপু উকিলের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। তারা ছাড়াও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের তেইশ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও একশো থেকে দেড়শো জন সহ মোট একশো তেহাত্তর জনকে আসামি করে কেন্দুয়া থানায় মামলাটি করা হয়। বৃহস্পতিবার কেন্দুয়া উপজেলার ঘরডোবা ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য মমতাজ উদ্দিন বাদী হয়ে এ মামলা করেন। আসামি উকিল আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং অপু উকিল বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠাতার সাধারণ সম্পাদক। মামলার বাদী তার এজাহারে উল্লেখ করেন, গত দুই হাজার চোদ্দ সালের একুশ ফেব্রুয়ারি উপজেলার ঘরাডোবা ইউনিয়নে বাদীর বসত বাড়িতে এক নং ও দুই নং আসামির হুকুমে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দেশীয় ধারালো অস্ত্রে সজ্জিত হয়ে বসতঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে ভাঙচুর ও লুটপাট করে। এ সময় তারা ত্রাসের সৃষ্টি করে নগদ টাকাসহ দোকান ঘরের বিপুল পরিমাণ মালামাল লুটপাট করে নিয়ে যায়। দলের নাম ভাঙিয়ে অপকর্মকারীরা দুর্বৃত্ত, শরীফুদ্দিন জুয়েলের মন্তব্য। পরিবর্তিত পরিস্থিতিতে দলের নাম ভাঙিয়ে যারা অপকর্মে লিপ্ত হয়েছে তাদের দুর্বৃত্ত আখ্যা দিয়ে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, যুবদলে দুর্বৃত্তদের কোথাও স্থান হবে না। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আদাবরের শেখেরটেক থানাধীন একশো নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসাবে এই কর্মী সভা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা তুলে ধরে শরীফুদ্দিন জুয়েল বলেন, আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ভূমিকা রেখেছে, যারা স্বৈরাচারী সরকারের হামলা মামলার শিকার হয়েছে এবং পাঁচ অগাস্টের পর যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়নি, আগামী দিনের নেতৃত্ব বাছাইয়ে তারা এগিয়ে থাকবে। আর যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত হয়েছে তারা হচ্ছে দুর্বৃত্ত। দুর্বৃত্তদের যুবদল ঢাকা মহানগর উত্তরের কোথাও স্থান হবে না। প্রতারণার অভিযোগে পুলিশ সদস্য গ্রেপ্তার। পিরোজপুরের নেসারাবাদে প্রতারণার অভিযোগে জাহিদ বকাইল নামে এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার পিরোজপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে তার বিরুদ্ধে উপজেলার জগন্নাথকাঠি বাজারের আনাহা সুপার শপ বিকাশ ও ফ্লেক্সিলোড ব্যবসায়ী মোহাম্মদ হোসাইন থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন। এ মামলার বিবরণে জানা গেছে, পুলিশ সদস্য জাহিদ বকাইল গত উনত্রিশ নভেম্বর সারসিনা দরবার শরীফের মাহফিলে ডিউটি করার জন্য এসে নেসারাবাদ উপজেলার জগন্নাথকাঠি বাজারের আনাহাস সুপার শপ বিকাশ ও ফ্লেক্সিলোড ব্যবসায়ী মোহাম্মদ হুসাইনের দোকান থেকে দুটি বিকাশ নম্বরে একুশ হাজার আটশো টাকা নেন। তখন দোকানি টাকা চাইলে বলেন, ডিউটি শেষ করে টাকা দিচ্ছি। এক পর্যায়ে টাকা না দিয়ে চলে যেতে চাইলে জাহিদ বিষয়টি থানায় জানায়। পরে পুলিশ তদন্ত সাপেক্ষে তাকে গ্রেপ্তার করে। অভিযোগকারী হুসাইন অভিযোগ করেন, পুলিশ সদস্য জাহিদ মাহফিলের সময় পোশাক পরে দোকানে গিয়ে দুটি নম্বরে একুশ হাজার আটশো টাকা নেন। পরে টাকা চাইলে তিনি টাকা দিচ্ছিলেন না। এ সময় বিষয়টি নেসারাবাদ থানায় জানানো হয়। কেবল আমি একা নই, আমার মতো আরও কয়েকটি দোকান থেকে তিনি প্রতারণা করে বিকাশে টাকা নিয়েছেন। দিনাজপুরে বাস ট্রাক সংঘর্ষে নিহত চার। দিনাজপুরের বীরগঞ্জে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চালকসহ চারজন নিহত হয়েছেন। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে বীরগঞ্জ ঠাকুরগাঁও দশ মাইল মহাসড়কের যদুর মোড় এলাকায় দুর্ঘটনা ঘটে। বীরগঞ্জ থানার ওসি আব্দুর গইব বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। দশ মাইল হাইওয়ে থানার ওসি ওমর ফারুক বলেন, আজ শুক্রবার আনুমানিক সকাল সাড়ে আটটার দিকে বীরগঞ্জ উপজেলার যদুর মোড়ে ধান বোঝাই ট্রাক ও বাসের সংঘর্ষে হয়। ঘটনাস্থলে বাস ও ট্রাকের চালক এবং দুজন বাসযাত্রী সহ নিহত হয়েছেন। এ সময় বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। উদ্ধার কাজ চলছে, বিস্তারিত পরে জানানো হবে। আন্দোলনে নিহত শিমুলের মরদেহ কবর থেকে উত্তোলন। বগুড়ায় ছাত্র জনতার আন্দোলনে নিহত দর্জি শ্রমিক শিমুল সর্দারের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের নামাজগড় আঞ্জুমান ই গোরস্থান থেকে এ মরদেহ উত্তোলন করা হয়। উত্তোলনের পর এ মরদেহ সুরতহাল করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। সেখানে ময়নাতদন্ত শেষে আবারও যথাযথভাবে মরদেহ দাফন করা হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাসওয়ার তানজামুল হক। তিনি আরও জানান, আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য শিমুলের মরদেহ উত্তোলন করা হয়। সুরতহাল ও ময়নাতদন্ত শেষে আবারও মরদেহ দাফন করা হয়েছে।
এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা এবং পুলিশের একাধিক সদস্য উপস্থিত ছিলেন। গত চার অগাস্ট দুপুরে শহরের ঝাউতলা এলাকায় ছাত্র জনতার এক দফার আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন শিমুল সর্দার। তিনি শহরের দক্ষিণ বৃন্দাবন পাড়ার দর্জি শ্রমিক ছিলেন। এ ঘটনায় নিহতের স্ত্রী শিমু বেগম প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একশো পঁয়ত্রিশ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। এতে বগুড়ার তিনজন সাংবাদিকেরও আসামি করা হয়। এই তিন সাংবাদিক হলেন ইন্ডিপেন্ডেন্ট টিভির উত্তরাঞ্চল প্রতিনিধি হাসিবুর রহমান বিলু, দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্টার মাহমুদুল আলম নয়ন ও দৈনিক কালের কণ্ঠের জেলা প্রতিনিধি জে এম রৌফ। ভারত বন্ধুরাষ্ট্র বললেও বন্ধুর কোনো পরিচয়ই দিতে পারে নাই বলে মন্তব্য চরমোনাই পীরের। চলমান ইস্যু নিয়ে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহম্মদ রেজাউল করিম তিনি বলেছেন, বাংলাদেশকে নিয়ে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করে থাকেন তাহলে এ দেশের মানুষ সেই বীজ দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শত শত মানুষের বুক খালি করা খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে। ভারত বন্ধুরাষ্ট্র বললেও এখনও তারা বন্ধুর কোনো পরিচয়ই দিতে পারে নাই। বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে মাদারীপুর শহরের শকুনি লেকের পাড় স্বাধীনতা অঙ্গনে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চরমোনাই পীর আরও বলেন, সবাইকে সতর্ক থাকতে হবে, আমাদের দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ যারা করেছে তাদের দলের বড় নেতারা কর্মীদের ফেলে পালিয়েছে। এমন নেতাদের পেছনে নেমে বারবার জীবনকে ধ্বংস করবেন না। এদের মাধ্যমে আমাদের দেশকে বারবার অশান্তি তৈরি করবে, আর আমরা একটা গোলামী রাষ্ট্র হিসাবে বসবাস করব, এটা হতে পারে না। উনিশশো একাত্তর সালের দেশ স্বাধীন করার জন্য এদেশে লাখ লাখ মানুষ জীবন দিয়েছে। গত পাঁচ আগস্টও আপনারা দেখেছেন। এদেশ রক্ষা করার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিব, জান দিব, দেশ রক্ষার জন্য রাজপথে নামব, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের সব শ্রেণীর মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায় উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, ইসলামী দলগুলো একত্রিত হওয়ার ব্যাপারে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। বারবার আমাদের ব্যবহার করা হয়েছে, বারবার আমরা পরগাছা হিসাবে ব্যবহার হয়েছি, আর কখনই আমরা পরগাছা হতে চাই না। বাংলার জমিনে ভোট ভিক্ষা চেয়ে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। যারাই বারবার ক্ষমতায় গিয়েছে তারা মানুষ নয়, ওদের কাছে জানের কোনো মায়া নেই। তাই রাস্তায় নামলেই গুম করছে, আয়না ঘরে নিয়ে খুন করেছে, মায়ের কোল খালিও করেছে। আবার ক্ষমতায় আসতে পাশের রাষ্ট্র ভারতকে বিভিন্ন দিক থেকে ব্যবহার করে।